যার স্বামী ছিলেন সেনাপ্রধান, তিনি যদি মনে করতেন যে আমি রাজনীতি করব না, তাহলে কিন্তু তার এত ধরনের এত বিপদ আপদ আসে না। তিনি সোনার প্লেটে ভাত খেতে পারতেন। কিন্তু বাংলাদেশের মানুষের প্রয়োজনে, সার্বভৌমত্বের প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে তিনি রাজনীতিতে এসেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা যাওয়ার পরে আমি শুনেছি অনেক ছাত্রনেতারা এবং আমাদের অনেক নেতৃবৃন্দ তাকে রাজনীতিতে এনেছেন, তিনি আসতে চাননি। কিন্তু আসার পরে এরশাদ যেই অন্যায়ভাবে তার উপরে নির্যাতন নিপীড়ন মেতে উঠেছিল, সকল কিছু উপেক্ষা করে তিনি কিন্তু সেই সংগ্রামের যেই ৯টি বছর তিনি কিন্তু রাজনীতি করেছিলেন। কিন্তু আমরা এটাও দেখেছিলাম গত ১৭ বছর যিনি ক্ষমতায় ছিলেন, তিনি চট্টগ্রামের লাল দিঘির ময়দানে তিনি বক্তব্য দিয়েছিলেন, এরশাদের অধীনে কেউ নির্বাচনে গেলে সে হবে জাতীয় বেইমান। আবার ওই দিনই ঢাকাতে এসে তিনি এরশাদের সঙ্গে সমঝোতা করে নির্বাচনে গিয়েছিলেন। পরের দিন ইত্তেফাক পত্রিকায় সম্ভবত একই পত্রিকায় দুটি তার কথা আসছিল। সেই জাতীয় বেইমান, স্বঘোষিত জাতীয় বেইমান গত ১৭ বছরে বাংলাদেশের সকল সেক্টর নষ্ট করে দিয়ে গেছে। কিন্তু কথা আমি যেটা বলতে চাচ্ছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমনি এমনিতে আপোষহীন হননি, তিনি ত্যাগ করেছেন, তিনি ভোগ করেননি। আর শেখ হাসিনা ভোগ করেছেন, শেখ হাসিনা ত্যাগ করতে জানেন না। এই শেখ হাসিনার আমলেই যদি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শেখ হাসিনার সঙ্গে একটু আতাত করতেন, তাহলে কি আজকে বাংলাদেশের যে ২৪ বিপ্লব হয়েছে এই বিপ্লব হতো? আজকে যারা নীলা অঞ্চলে যে ওয়েস্ট ইন্ডিয়া যে হাঁসের মাংস খান, তারা হাঁসের মাংস খেতে পারতো? যাদের পায়ে স্যান্ডেল ছিল না, যাদের গায়ে জামা ছিল না, যারা হুন্ডায় চড়তে পারতো না, রিক্সায় চড়তে পারতো না, আজকে তারা আলিশান জীবনযাপন করছেন। সকল কিছু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কৃতিত্ব। তিনি আপোষ করেন নাই শেখ হাসিনার সাথে। তিনি গণতন্ত্রের জন্য, এদেশের মানুষের জন্য, সার্বভৌমত্বের জন্য, প্রতিবেশী একটি দেশ সব সময় এই সার্বভৌমত্ব এবং এদেশের গণতন্ত্র নিয়ে চোখ রাঙিয়ে কথা বলতেন এবং ভয়ভীতি দেখাতেন এবং ষড়যন্ত্র করতেন। সকল কিছু উপেক্ষা করে তিনি বলেছেন, বাংলাদেশ ছাড়া আমার কোনো জায়গা নেই, বাংলাদেশের মানুষই তার সন্তান, বাংলাদেশের মানুষই তার আপনজন। এই কারণেই তিনি কিন্তু বাংলাদেশ ছেড়ে কোথাও যায়নি। কিন্তু আমরা এটাও দেখেছি, সেই নব্য লেডি হিটলার শেখ হাসিনা বাংলাদেশের মানুষ না, তার দলের নেতাকর্মীদের বিপদগামী করে তিনি কিভাবে পালিয়ে যান সেটাও দেখেছি। কিন্তু আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে ছেড়ে তিনি কোথাও যান নাই, বাংলাদেশের মানুষকে ছেড়ে কোথাও যান নাই। 1/11-এ অনেক ষড়যন্ত্র হয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে। গত 17 বছরে শেখ হাসিনা এবং ভারতের যৌথ প্রযোজনায় অনেক ষড়যন্ত্র, অনেক চাপ তাকে দেওয়া হয়েছিল রাজনীতি ছেড়ে দেওয়ার জন্য, বাংলাদেশ থেকে চলে যাওয়ার জন্য, কিন্তু তিনি মাথা নত করেননি। তার একটাই সবসময় চিন্তা ছিল বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের জনগণ, গণতন্ত্র, যার কারণে তিনি আমাদেরকে আগলিয়ে রেখেছিলেন। আর তাকে অনুসরণ অনুকরণ করে হাবিব ভাইরা আমরা রাজপথে সংগ্রাম করেছিলাম। বিধায় আজকে আমরা দেখছি তরুণ উপদেষ্টারা, যাদের আমি ওইদিকে যেতে চাই না, তারা না বলার চেষ্টা করেন মধ্যরাত্রে নাকি তাদের মানুষ স্বপ্ন দেখে, তাদের মধ্যরাত্রে স্বপ্ন দেখে যে তারা নীলা অঞ্চলে যে ওয়েস্টার্নে যে হাঁসের মাংস খেতেন। আমার প্রশ্ন আজকে, এই যে হাঁসের মাংস আপনি খান নীলা মার্কেট ওয়েস্টার্ন, যে এই টাকা কি চাঁদার টাকা নাকি রাষ্ট্রের টাকা, জনগণ জানতে চায়। কারণ চাঁদার টাকা যদি না হয় তাহলে ভোরে কেন আপনি ওখানে খাইতে যাবেন মধ্যরাতে? রাষ্ট্রের টাকা যদি না হয় তাহলে ওয়েস্টার্ন হোটেলে কেন খাইতে যাবেন? আজকে হাবিব ভাইকে নিয়ে যারা ষড়যন্ত্রে লিপ্তে থাকেন, আমি অবাক হচ্ছি। আমি হজে গিয়েছি, হঠাৎ করে বাংলাদেশ থেকে বিভিন্ন মানুষ আমার হোয়াটসঅ্যাপ ফেসবুকে পাঠাচ্ছে যে হাবিব ভাই গ্রেপ্তার। আমি হতভম্ব হয়েছি যে হাবিব ভাই গ্রেপ্তার। হঠাৎ করে আমি ভিডিওটা দেখি যে 7 বস্তা টাকা নিয়ে হাবিব ভাই গ্রেপ্তার। কি লজ্জা, মানে অনেক কিছু আমি সেটাই বলছি, 7 বস্তা টাকা, সোনা দানা বহু কিছু নিয়ে হাবিব ভাই গ্রেপ্তার হয়েছে। তাও কি ৭১ টেলিভিশনের একটা কাটিং আমি দেখতে পেলাম। পরবর্তীতে আমি খোঁজ খবর নিয়ে গেলাম যে হাবিব ভাই এটার সঙ্গে কোনো জড়িত না এবং একটা হলো ভুয়া। মজার যে বিষয় হলো, হাবিব ভাইয়ের পরিবার হাবিব ভাইকে যতটা না জানে, আমরা যারা রাজনৈতিক কর্মী আছি তারা বেশি জানি। কারণ গত 20 বছর যাবৎ হাবিব ভাইয়ের সঙ্গে আমরা একসঙ্গে, আমরা দুপুরে খেতে পারিনি, কলা রুটি, একটা কলা একটা পাউরুটি চারজন ভাগ করে খেয়েছি। এরকম অনেক ইতিহাস আছে, আপনারা যদি চান আমি প্রমাণ দিতে পারি। আমার কাছে অনেক ছবি আছে, অনেক ভিডিও আছে যে হাবিব ভাই আমরা যে কোনো একটা ফুটপাতে হোটেলে ভাত খেয়েছি, আমরা মিটিং সেরে ফুটপাতে বসে কলা রুটি আমাদের কর্মীদেরকে নিয়ে ভাগ করে খেয়েছি। সেই হাবিব ভাইয়ের নামে যারা মিথ্যা অপবাদ দিতে চান তাদেরকে কিভাবে রুখে দিতে হয় আমরা জানি। কারণ আমরা ভারতের প্রেতাত্মা দালাল শেখ হাসিনা তার চোখ রাঙানিকে উপেক্ষা করে চোখে চোখ রেখে কথা বলেছি। আর আপনারা হাবিব ভাইকে নিয়ে মিথ্যা অপবাদ দিয়ে বাহাবা পাবেন, সেই বাহাবা পাবেন না। বাংলাদেশের জনগণ হাবিব ভাইকে চেনে। হাবিব ভাই হলো 90-এর মহানায়ক।
বাংলাদেশের যখন সংকট ছিল, এরশাদের বিরুদ্ধে, সেনা শাসকের বিরুদ্ধে তিনি যুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতা এনেছিলেন 90 সালে। এবং এই 24-এ যেটা দেখিয়ে দিয়েছেন আদালতে কিভাবে সত্য বলতে হয়, সেই হাবিব ভাইকে নিয়ে যারা কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার চেষ্টা করছেন তাদেরকে আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করব। কেউ আমাদেরকে বাধা দিতে পারবেন না, কেউ আমাদেরকে ঠেকাতে পারবেন না। আমি যে কথাটি বলে শেষ করতে চাই, রাজনীতি হলো ত্যাগের জায়গা, রাজনীতি কোনো ভোগের জায়গা না। রাজনীতি আমাদের আইডল হাবিব ভাই, তারা কিভাবে ত্যাগ করতে হয় জানে। আমাদের আইডল দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিভাবে ত্যাগ করতে হয় তিনি আমাদেরকে শিখিয়েছেন। আমাদের আইডল দেশনায়ক তারেক রহমান কিভাবে ত্যাগ করতে হয় তিনি আমাদের শিখিয়েছেন। আমাদের আইডল শামসুজ্জামান দুদু কিভাবে ত্যাগ করতে হয় সেটা আমাদের শিখিয়েছেন। আজও পর্যন্ত আমি দেখছি হাবিব ভাই সেই পাঁচতলা লিফট মানে সিঁড়ি বেয়ে তার বাসায় ওঠে, যে বাসায় ছয়তলা, যে বাসায় কোনো লিফট নেই। আর সেই হাবিব ভাইকে নিয়ে একটি গোষ্ঠী কি ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য এবং ভুয়া তথ্য ছড়াচ্ছেন, এটা কোনো যায় আসে না। আমি বলতে চাই যে আমাদের আইডল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান, হাবিব ভাই সহ আমাদের যারা নেতা আছেন তারা আমাদেরকে শিখিয়েছেন ভোগ করতে নয়, ত্যাগ করতে হয় রাজনীতিতে। কাজেই আজকে যারা রাষ্ট্র পরিচালনায় দায়িত্বে আছেন তারা ত্যাগ করতে আসেননি, তারা ভোগ করতে আসছেন। এই লুটেদের হাত থেকে রাষ্ট্রকে রক্ষা করতে হবে। যদি রক্ষা না করতে পারি তাহলে হাবিব ভাইদের মতো যারা সৎ রাজনীতিবিদ আছেন তাদের চরিত্র হরণ করার ওরা চেষ্টা করবে। কাজেই আমাদেরকে সকলকে সতর্ক থাকতে হবে। যে যেখানে থাকবেন, যে যেখানে যে অবস্থায় থাকবেন সেখানেই ওদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা ন্যায়ের পথে, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন দেশের জনগণ, গণতন্ত্র, বাংলাদেশের মানুষকে থুয়ে কোথাও পালিয়ে যায় নাই, কাজেই আমরাও পালাবো না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।